আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। অনেকদিন পর সিরাজগঞ্জের দিকে আসলাম, আর এখানের যে হাটিকুমরুল মোড় সেখানে ইন্টারচেঞ্জ হচ্ছে। ইন্টারচেঞ্জটি দেখা যাচ্ছে আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। হাটিকুমরুল মোড় এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা। উত্তরবঙ্গে যত যানবাহন রয়েছে এখানে এসে তারপর বিভিন্ন জেলার দিকে চলে যায়। হাটিকুমরুল ইউনিয়নটি বাংলাদেশের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলাতে উল্লাপাড়া উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন পরিষদ। ইন্টারচেঞ্জটি যেখান থেকে শুরু হয়েছে সেটি সামনে চলে এসেছি। সামনের অংশটি চলে গেছে যমুনা সেতুর দিকে, আর এখানে দেখা যাচ্ছে সড়কের ডিভাইডারও বসে গেছে। ইন্টারচেঞ্জের কাজটি সামনের এখান থেকে শুরু হয়েছে, আর একটু সামনে হাটিকুমরুল মোড়। এবার এদিকের অংশে এসে দেখতে পাচ্ছি বাম পাশের অংশে বেশ খানিকটা জায়গায় ড্রেনের কাজ হয়েছে। উপরের দিকে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো চলছে। দুপাশের এই জায়গাটি সার্ভিস লেন, এখানে র্যাম্পের জন্য কাজ চলছে। ডান পাশের এখানে দেখা যাচ্ছে বাউন্ডারির জন্য শাটার করা হচ্ছে, এরপর এখানে ঢালাই করা হবে। এটি হচ্ছে সার্ভিস লেন। সামনে ডান পাশটি চলে গেছে বগুড়া রংপুরের দিকে। সামনে এখানেও একটি সেতু হবে, আর এই জায়গা থেকে সড়কের দুটি ভাগ। এই দুটো অংশই হচ্ছে যারা মূল মহাসড়ক থেকে যমুনা সেতুর দিকে যাবে তাদের জন্য। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। ডান পাশটি হচ্ছে যারা বগুড়া রংপুর থেকে আসবে তারা এই লেনটি দিয়ে মূল মহাসড়কে যাবে। ডান পাশটি হচ্ছে সার্ভিস লেন, যেটি স্বল্পগতির যানবাহনের জন্য। আর বাম পাশের এই লেনটি হচ্ছে যারা বনপাড়া চলনবিল থেকে যমুনা সেতুর দিকে যাবে তাদের জন্য। আগে এই স্থানটিতে ফুড ভিলেজ রেস্টুরেন্টটি ছিল। এখানে লেখা রয়েছে র্যাম্প বি। এটির উপরের অংশে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। সার্ভিস লেনের দুপাশে বাউন্ডারির জন্য দেখা যাচ্ছে কাজ চলছে। সামনে এখানে দেখা যাচ্ছে নিচের দিক দিয়ে একটি সড়ক করা হয়েছে। এটি হচ্ছে অপর প্রান্তের যে সার্ভিস লেন রয়েছে সেখান থেকে এই পাশটিতে আসার জন্য। এখানে দেখা যাচ্ছে র্যাম্পের কাজ চলছে, এরপরে বাকি অংশটি হবে সড়ক। এখানে বাম পাশে আরেকটি যে র্যাম্প দেখা যাচ্ছে এই অংশটিও গোল হবে। এটি হচ্ছে যারা বনপাড়া থেকে এসে উল্লাপাড়া শাহজাদপুরের দিকে যাবে তাদের জন্য। যেদিক থেকে ইন্টারচেঞ্জটির কাজ শুরু হয়েছে সেখানে চলে এসেছি। একটু আগে দেখিয়েছিলাম ডান পাশটি, এবার বাম পাশের অংশে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। এটি হচ্ছে সার্ভিস লেন। সার্ভিস লেনের দুপাশের র্যাম্পের অংশে দেখা যাচ্ছে বালু ফেলা হয়েছে, আর এই জায়গাতেও আরেকটি সেতু হবে।
এখানে লেখা রয়েছে র্যাম্প ই। পিলারগুলোর উপর দেখা যাচ্ছে গার্ডারগুলো বসেছে। উপরের অংশে ঢালাইয়ের জন্য দেখা যাচ্ছে শাটার বসানো হচ্ছে। এখানেও দুটি ভাগ হবে। ডান পাশটি যারা যমুনা সেতুর দিক থেকে এসে বগুড়া রংপুরে যাবে তাদের জন্য, বাম পাশের এই অংশটি যারা উল্লাপাড়া শাহজাদপুরে যাবে তাদের জন্য। সার্ভিস লেনের বাম পাশের এখানে একটি ছোট গোল চত্বর হবে। সার্ভিস লেনের এই অংশটি অপর প্রান্তের দিকে চলে গেছে, যেটি একটু আগে দেখিয়েছিলাম। বাম পাশে পিলারের এই অংশটি বগুড়া রংপুরের দিকে যাওয়ার জন্য। ডান পাশের এখানে যে গোল অংশ দেখা যাচ্ছে, যেটি অনেকটাই দৃশ্যমান হয়েছে, এটি হচ্ছে যারা বগুড়া রংপুরের দিক থেকে এসে বনপাড়ায় যাবে তাদের জন্য। একটু আগে দুপাশের এই অংশগুলো দেখেছিলাম, এবার মাঝের অংশে বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি দেখে আসি। এখানে যে পিলারগুলো দেখা যাচ্ছে এটি হচ্ছে যারা যমুনা সেতু থেকে এসে বনপাড়ায় যাবে তাদের জন্য। এই ইন্টারচেঞ্জটি নির্মাণে চায়নার একটি কোম্পানি কাজ করছে। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে এই ইন্টারচেঞ্জের কাজটি সম্পন্ন হওয়ার কথা রয়েছে। গোল চত্বরের এখানে ডান পাশটি চলে গেছে রংপুর, বাম পাশটি উল্লাপাড়া, সামনের দিকটি বনপাড়া, আর পিছনের অংশটি চলে গেছে যমুনা সেতুতে। এই জায়গাটিতেও আরেকটি গোল অংশ হবে। এটি হচ্ছে যারা উল্লাপাড়া থেকে এসে ঢাকার দিকে যাবে তাদের জন্য। এখানে এসে দেখতে পাচ্ছি এই গোল অংশটির জন্য এখানে ঢালাইয়ের কাজগুলো করা হবে। এই পাশটি হচ্ছে যারা বনপাড়া থেকে এসে রংপুরে যাওয়ার জন্য বাম পাশে এই লেন, আর ডান পাশের এই পিলারের অংশগুলো উল্লাপাড়ার দিকে চলে যাবে। এবার উপর থেকে এখানে দৃশ্যটি কেমন আসছে দেখে নেই। এই দিকটি চলে গেছে ঢাকা, বাম পাশটি রংপুর, ডান পাশটি উল্লাপাড়া, আর এই দিকটি বনপাড়া। উত্তরবঙ্গ থেকে যারা দেশের বিভিন্ন প্রান্তে এবং প্রবাসে রয়েছে, এখানের এই জায়গাগুলো দেখলে বাড়ি যাওয়ার কথাও মনে পড়ে যায়। এই দিকটিতে যখন আসি তখন অনেক ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।